আরজিকরের মহিলা চিকিৎসকের মৃত্যু, তাকে ধর্ষণ করে খুনের ঘটনায় রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি, দেশ জুড়ে নিন্দার ঝড় উঠে গেছে। তার মধ্যেই কিন্তু রাজ্য সরকারকে নিশানা করছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি করেছে বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলি। আর তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বড় ঘোষণা করেছেন, রাজ্যের তরফ থেকে ফাস্ট ট্র্যাক আদালতে দ্রুত বিচার করে ফাঁসির দাবি জানানো হবে, ফাঁসির আবেদন জানানো হবে, যাতে অভিযুক্তকে ফাঁসি দেওয়া হয়। আর তার মধ্যেই কিন্তু গতকাল আদালতে তোলা হয়েছিল অভিযুক্তকে এবং পুলিশি জেরায় রীতিমতো বিস্ফোরণ, কোনো রকম অনুশোচনা নেই, তিনি নিজের দোষ স্বীকার করে নিয়েছেন। অর্থাৎ এই ঘটনায় যে তিনি অপরাধী, এই সঞ্জয় রায় যে অপরাধী, একথা কিন্তু স্বীকার করে নিয়েছে সঞ্জয় রায়। আর এবার কিন্তু এই সঞ্জয় রায়কে নিয়ে যখন হইচই চলছে গোটা দেশ জুড়ে, ঠিক সেই মুহূর্তে এবার সঞ্জয় রায়কে এনকাউন্টারের নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সঞ্জয় রায়কে সরাসরি এনকাউন্টারের নির্দেশে রীতিমতো ঝড় উঠে গেল রাজ্য রাজনীতিতে। চরম সিদ্ধান্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ফাঁসির নির্দেশ দিচ্ছেন, ফাঁসির দাবি জানাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে এবার এনকাউন্টার সঞ্জয় রায়কে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি জানালেন অভিষেক ব্যানার্জি, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। অভিষেক ব্যানার্জির এই বিস্ফোরক দাবিতে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। বেঁচে থাকার কোনো অধিকার নেই, দোষী প্রমাণ হলে দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করে এনকাউন্টারের নির্দেশ দিক, এমনই কিন্তু দাবি জানালেন অভিষেক ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তার মধ্যেই কিন্তু রাজ্যের স্বাস্থ্য পরিষেবা রীতিমতো বিঘ্নিত হয়েছে, ভেঙে পড়েছে। কারণ এমার্জেন্সি ছাড়া রাজ্যের স্বাস্থ্য পরিষেবা সরকারি হাসপাতালে লাটে উঠেছে। কারণ চিকিৎসকরা তারা কর্মবিরতি এবং সরাসরি আন্দোলন বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। একজন মহিলা জুনিয়র চিকিৎসককে এভাবে ধর্ষণ করে খুন কাণ্ডে কিভাবে এই সিভিক ভলেন্টিয়ার রাতে ঢুকতে পারল হাসপাতালে, হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে। এবং এই সিভিক ভলেন্টিয়ার তিনি হাসপাতালের কেউ নন, তবে হাসপাতালে ঢুকে রীতিমতো দাদাগিরি করেন, রোগী ভর্তি করান, রীতিমতো দালাল টাইপের লোক এবং মদ খেয়ে এখান ওখান পড়ে থাকেন। এবং ঘটনার আগের মুহূর্তে হাসপাতালের বাইরে তিনি মদ খেয়েছেন, মদ খেয়ে তিনি এই কাণ্ড ঘটিয়েছেন এবং তারপর ফিরে এসে ফের মদ খেয়েছেন, এমনই কিন্তু দাবি করেছেন পুলিশি জেরায়। এবং হেডফোনের সূত্র ধরে তাকে পাকড়াও করেছে, গ্রেপ্তার করেছে পুলিশ। আর তার মধ্যেই কিন্তু এবার যে নির্দেশ দিলেন অভিষেক ব্যানার্জি, তাতেই কিন্তু রীতিমতো উত্তাল গোটা রাজ্য। সমাজে থাকার কোনো অধিকার নেই, 7 দিনের মধ্যে এনকাউন্টার।
বিস্ফোরক নির্দেশ, বিস্ফোরক দাবি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। এই ঘটনা যারা ঘটিয়েছে সমাজে থাকার তাদের কোনো অধিকার নেই। আরজিকরের ঘটনায় এই ভাষাতেই তীব্র নিন্দা জানালেন অভিষেক ব্যানার্জি। একই সঙ্গে আইনে সংশোধনের পক্ষেও জোরালো সওয়াল করলেন। শুধু তাই নয়, স্পিডি ট্রায়াল করে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে পুলিশ ব্যবস্থা করেন সে কথাও জানান তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। আরজিকরের হাসপাতালে কর্তব্যরত অবস্থায় জুনিয়র মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের অভিযোগ, আর সেই অভিযোগ ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। সর্বস্তরের মানুষ ঘটনার বিচারের দাবি জানিয়েছেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ঘটনার কড়া নিন্দা করেছেন, চরম বার্তা দিয়েছেন পুলিশকে। একই সঙ্গে ফাঁসির দাবি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, ঘটনা ফাস্ট ট্র্যাকের মধ্যে এনে দ্রুত বিচার নিতে হবে। কার্যত একই কথা শোনা গেল অভিষেক ব্যানার্জির বক্তব্যেও। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পরিস্থিতি নিয়ে সরকারি আধিকারিক এবং প্রশাসনের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন এলাকার সাংসদ। আর এরপরই সাংবাদিকদের সামনে আসেন এবং আরজি করের ঘটনার তীব্র নিন্দা করেন। পাশাপাশি প্রমাণ থাকলে কি করা উচিত তা নিজের মতামত ব্যক্ত করেছেন। অভিষেক বলেন, পুলিশ অভিযুক্তকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে, তবে আরও কঠোর হতে হবে। এই বিষয়ে দেশের আইন এবং বিচার ব্যবস্থার কার্যত এদিন সমালোচনা করেন। বলেন, আমাদের দেশের আইন এমন যে হাত পা বেঁধে রেখেছে, অবিলম্বে আইন সংশোধন করা উচিত। বলেন, কেন্দ্রের বিজেপি সরকার অর্ডিন্যান্স এনে ইডি সিবিআইয়ের ডিরেক্টরদের মেয়াদ বাড়াতে পারেন, এক্ষেত্রে কেন এমন আইন আনা হচ্ছে না যেখানে 7 দিনের মধ্যে বিচার দেওয়া সম্ভব? আর তা বলতে গিয়ে অভিষেক দাবি করেন, এই ধরনের অপরাধ করলে 7 দিনের মধ্যে বিচার শেষ করে এনকাউন্টার করা উচিত, না হয় ফাঁসিতে ঝোলানো উচিত। প্রথমে অর্ডিন্যান্স, 6 মাস পর সংসদে আইন আনার কথাও বলেন সাংসদ। আর তা কংগ্রেস, সিপিএম এবং তৃণমূলের সমর্থন থাকা উচিত বলেও মন্তব্য। পাশাপাশি সিবিআই দাবি নিয়েও এদিন বিরোধীদের আক্রমণ শানিয়েছেন। তবে এদিন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের এহেন মন্তব্য ঘিরে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, ওনার আইনের প্রতি কোনো ধারণা নেই, কেন কামদুনি বিচার পেল না এখনও তা নিয়ে প্রশ্ন তোলেন বিজেপি নেতা। অর্থাৎ অভিষেক ব্যানার্জি যা দাবি করেছেন যে এনকাউন্টার করা উচিত, আইন নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপি নেতারা। তারা দ্রুত অর্ডিন্যান্স জারি করে ইডি সিবিআইয়ের আধিকারিকদের মেয়াদ বৃদ্ধি করতে পারে, কিন্তু এই সমস্ত ঘটনায় কেন 7 দিনের মধ্যে বিচার শেষ করে কঠোর শাস্তির ব্যবস্থার আইন কেন আনছে না বিজেপি? এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন অভিষেক ব্যানার্জি। এমনকি যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দাবি করছেন যে কোনো সংস্থাকে দিয়ে তদন্ত করাতে পারে, তা সিবিআই হোক যাই হোক, যে খুশি তদন্ত করতে পারে, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কিচ্ছু লুকোনোর নেই। সেখানে অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু বিরোধীদের এই সিবিআই তদন্তের দাবি নিয়ে তাদের কিন্তু পাল্টা কটাক্ষ করলেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেখানে সিবিআই তদন্তের দাবি করছেন, সেখানে অভিষেক ব্যানার্জি কিন্তু সিবিআই তদন্তের বিরুদ্ধেই মতামত দিলেন। তার মধ্যেই কিন্তু অভিষেক ব্যানার্জি যে দাবি করেছেন 7 দিনের মধ্যে দ্রুত বিচার করে এনকাউন্টার করা উচিত অভিযুক্তকে, আর তাতেই কিন্তু ঝড় উঠে গেছে। এই মুহূর্তে এবার কামদুনি সহ অন্যান্য ঘটনায় কেন অভিযুক্তরা এখনও শাস্তি পেল না, সেই প্রশ্ন তুলে দিয়েছে বিজেপি সহ বিরোধীরা। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তাই আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ড নিয়ে, যেখানে শাসক দল পর্যন্ত এই ঘটনার তীব্র নিন্দা, তীব্র ধিক্কার জানাচ্ছে, এমনকি কঠিন শাস্তির দাবি জানাতে শুরু করেছে। তবে এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় তিনি কিভাবে ঢুকতেন হাসপাতালে, যেহেতু হাসপাতালে তিনি কেউ ছিলেন না, তিনি কিভাবে দাদাগিরি দেখাতেন সেখানে গিয়ে? এবং তিনি পুলিশে জেরায় স্বীকার করেছেন যে আমি এই কাণ্ড ঘটিয়েছি, কিন্তু এর জন্য আমার কোনো অনুশোচনা নেই। কোন প্রভাবশালীর হাত রয়েছে সঞ্জয় রায়ের মাথায় যে তিনি এই ধরনের মন্তব্য করছেন? তিনি অবাধে যাতায়াত করতেন আরজি করের মতো হাসপাতালে। তাই সঞ্জয় রায়ের সাথে যুক্ত কোন রাঘব বোয়ালরা, সেই রাঘব বোয়ালদের নাম জানতে তেড়ে ফুড়ে তদন্ত চালাচ্ছে, জোরদার জেরা চালাচ্ছে, হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে পুলিশ আধিকারিকরা। শেষ পর্যন্ত কি হতে চলেছে, সঞ্জয় রায় যে মেন অপরাধী সেটা কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে গেছে। একদিকে যেমন ফাঁসির দাবি উঠছে, অন্যদিকে এনকাউন্টারের দাবি উঠছে। অন্যান্য রাজ্যে যেটা হয়, যে ঘটনাগুলো সামনে আসে, অপরাধীদের সরাসরি এনকাউন্টার করা হয়। উত্তরপ্রদেশে কিন্তু, যোগী রাজ্যে কিন্তু এই সমস্ত ক্ষেত্রে, অপরাধের ক্ষেত্রে এই ধরনের ঘটনা দেখা যায় যে পুলিশ এনকাউন্টার করে দিচ্ছে অপরাধীদের। তাই এই রাজ্যেও অভিষেক ব্যানার্জি যে দাবি করলেন, সেই দাবি অনুযায়ী সঞ্জয় রায়কে কি এনকাউন্টার করা হবে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।